1 2 3 স্টার্ট।
1 2 3 স্টার্ট। হ্যাঁ না, বোতল ফ্লিপ করার এই যার যেটা পছন্দ নিয়ে নাও।
না,
হ্যাঁ, লুটে নাও, লুটে নাও, লুটে নাও।
আমি নেবো সব, সব এক ফ্লিপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, শুধু এই তিনটা কোল্ড ড্রিঙ্কস দুই ফ্লিপ আর চানাচুরটা দুই ফ্লিপ, আর সব এক ফ্লিপে। হ্যাঁ নাও।
আচ্ছা আচ্ছা, নাও নাও নাও।
কোনটা নেবা, কোনটা নেবা?
কি নেবো কি নেবো কি নেবো?
এই দুই ফ্লিপটা নাও।
কুরকুরে। না, আমি লোভ করবো না তো আগে।
ওয়াও, হ্যাঁ, রিস্ক, হ্যাঁ, রিস্ক নেয় নাই, রিস্ক নেয় নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখা যাক।
ঝালমুড়ি। এই নাও মা,
আও,
আমি প্রথম বনি ব্যাটটা পেয়ে লই।
হ্যাঁ নাও, গোপাল, গোপাল, হ্যাঁ না,
ঝালমুড়ি নিয়ে
দুইটা ঝালমুড়ি নেওয়ার দরকার কি ছিল?
হ্যাঁ। ওয়াও, কি হলো?
দুই ফেলবে
দুই ফ্লিপে।
হ্যাঁ,
ডিঙ্কো।
আচ্ছা ডিঙ্কো।
হ্যাঁ, এই যে।
বাবা, এবার একটু পারো।
ওয়াও, আমি কোনটা নেবো?
এক মিনিট, এই যে এইটা নাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আমি মজা, আমি মজো।
দুই ফেলবে মজো। না না, মজো। হ্যাঁ, মজো।
ওয়াও,
যাও যাও যাও।
হ্যাঁ, নাও।
আরে এই সব তো আমি পাবো।
হ্যাঁ, ওয়াও,
ও হলো
হয় না, হয় না, হয়
বেশি লোভ করা ভালো না,
না।
না। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। হয় না, হয় না, হয় না।
মা, অফ হয় নাই। মা, অফ
হ্যাঁ
কেউ পারবে
হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাক। হ্যাঁ, কি নেবি সুবল, কি নেবি?
আমি জানা শুনে নেবো।
চানাচুর।
না না না,
আচ্ছা, হ্যাঁ, দেখা, দুই ফিলিপ, দুই ফিলিপ।
হ্যাঁ, আরেকটা আরেকটা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হয় না, হয় না, হয় না।
বাইরন বন্ধু, লাইক সাবস্ক্রাইব দিও না।
হলো না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, ওয়াও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
না, এই যে
এই গোপাল
গোপাল রিস্ক নেবে না।
আর লোভ করবে না।
রিক্স গেছে গা।
ওয়াও,
কি নেবা?
আমাকে ম্যাগি দাও, দাও, দাও।
দেখ সবাই কত বড়।
হ্যাঁ নাও, এই যে, হ্যাঁ, এই যে আমি এটা Abonti দিলাম। হ্যাঁ,
না না না, আমি দেখো আমি। ও হলো না।
হয় না, হয় না, হয় না, হয় না, হয় না। নাও। হ্যাঁ, ওয়াও,
বাবা, আমার জন্য।
আচ্ছা, আমি ওই বড় চানাচুরটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখা যাক, দুই ফ্লিপ।
না, আরেক ক্লিপ করো।
হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছে
আর ক্লিপ করা লাগবে।
হ্যাঁ, একটা হয়েছে।
নাকি? ওয়াও, হয় না।
গোপাল,
হ্যাঁ হ্যাঁ, নাও, হ্যাঁ, শুভ, হ্যাঁ, যাও, ভাগো ভাগো ভাগো।
মামা
হয় না, হয় না, হয় না। হ্যাঁ,
গোপাল, হবে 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 হবে।
ওয়াও,
কি নেবা?
এই যে মজো।
এই মজো। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, সরো সরো সরো।
ক্লেমো
এই যে এবার দেখো।
পারলো না,
লোভ করছে, ও দিলে তাতে নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, এই চানাচুরটা আমাদের দরকার বলতে, তাই না? আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ,
না পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আবার এবার।
এক মিনিট, বাবা, বাবা,
হ্যাঁ
একটাই পারে না, চানাচুর নাই।
মা,
চানাচুরটা আমি নেবো। দেখো বন্ধুরা,
আরে পারলো না,
তুমি নিলে আমায় দিও।
হ্যাঁ, ওয়াও,
হবে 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 হবে।
হবে না।
হবে না। ও, হয় না, হয় না, হয় না।
ও জোর হয়ে গেছে বেশি।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, সরো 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 সরো।
আর দূর, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হয় না, হয় না, হয় না। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু তোমরা।
দূরে
হ্যাঁ, এই যে,
আহা,
দূরে
আরে বড় চানাচুর নেবেন? নিয়েন না দাদা, নিয়েন না, আমি
হ্যাঁ, আবার ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নিও
ওটা নিও না, ওটা নিও না, ওটা আমি নেবো।
নেবো। ছু,
আমার বাবাকে বলো তুমি।
গোপাল চানাচুর বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ,
ভালো লাগছে না,
এই দেখো চানাচুর আমি নেবো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, বাধা পড়ছে, বাধা পড়ছে।
বাধা পড়লো প্রথমে, চানাচুর আমি নেবো।
হবে না।
হ্যাঁ হ্যাঁ
একবার আর হবে না।
হবে, এটা হবে।
হ্যাঁ, হয় না, হয় না, ভাগো ভাগো ভাগো।
বাধা পড়ছে না। আমি নেবো।
এবার আমি রিস্ক নেবো না, এবার আমি একটাই নেবো, এক ফ্লিপেটাই নেবো।
গুড।
হ্যাঁ, এক ফ্লিপেটাই নেবো।
দেখ ভিডিও শেষ হওয়ার না আগেই খাইয়ে ফেলাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, চানাচুর মামা।
চানাচুর।
হ্যাঁ,
সবাই চানাচুরের উপর পড়ছে।
সবাই চানা।
পেয়ে গেল চানাচুর।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
যাই হোক, একজন পেলেই তো হবে।
দাও।
নেন চানাচুর।
ওয়াও,
আমাকে দাও।
আমি একটা পট্টি দিয়ে দিলাম,
চানাচুরের মধ্যে সবাই লোক গেছে চানাচুর।
লোভ চলে গেছে, পেটে ব্যথা হয় মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হয় না, হয় না।
এই জন্য পট্টি দিয়ে দিলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এগুলো সব আমার নিতে হবে।
হ্যাঁ
হলো না, হলো না।
এক প্লেট নুডলস লাগে।
হ্যাঁ
আমি এবার নেবো ওই ম্যাক্স লেমন।
হ্যাঁ, ওয়াও,
আরে পারবা না।
হ্যাঁ
হয় না, হয় না, হয় না। হ্যাঁ, বাস কি নেবা?
ইয়েস, আমি নি।
ওয়াও, গোপাল নিতে চাইলে নুডলসটা তুমি নিয়ে নেবা।
লেডে
হ্যাঁ,
হ্যাঁ, হয় না, হয় না, হয় না। হ্যাঁ, গোপাল।
আর নেওয়া লাগবে না আপনার। চানাচুর নিয়েছেন না?
ওয়াও,
পারবে না গোপাল, পারবে না,
হ্যাঁ, লেমন।
এটা ও
পারবে না।
ম্যাক্স লেমন, এই যে।
গোপাল। ওয়াও, আচ্ছা, এবার আমার এই দেখো, এই যে, এই যে।
বাবা এটা পারো,
পারবে না, আমি নেবো, আমি।
ও
এইটা তো আমি নেবো,
তুমি চেষ্টা
হবে
ঝালমুড়িটা আমার
করবা।
না,
মধ্যেই আছে দেখো।
হ্যাঁ,
হবে না।
হ্যাঁ,
হয়ে হলো না,
চান্সটা পাইলে আমাকে দেবা,
হ্যাঁ,
ও চান্সটা পাইলে আমাকে দেবা।
হ্যাঁ, নাও।
ওই যে আমি পাচ্ছি।
আচ্ছা,
হবে না, হবে না,
হবে না।
দুটো
হবে না, হবে
দুটো নেছো।
দুটো নেছো, দুটো নেছো।
না মামা, দুইটা লাল হয়ে গেছে, হবে না, হবে না,
হ্যাঁ হ্যাঁ,
গোপাল, হবে না।
হবে না, হবে না, হবে না।
আচ্ছা, এই যে দেখো, এই যে,
তোমারও হবে না,
দাদার হবে না,
এই যে, এই যে, এই দেখো।
হবে না,
হবে না।
বাবা দাও দাও।
হবে না। এটা আমার,
হ্যাঁ, না, Abonti নিচে। ওয়াও, বাহ, ফাঁকা।
না এটা আমার ফাঁকা।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ, টাটা।
টাটা।